মা মা ফেল মা ফেল মা মা ফেল মা ফেল মা ফেল মা ফেল মা ফেল মা দে আশীর্বাদ দে মা। মা কর মা, রক্ষা কর মা, রক্ষা কর, সকল ভক্তকে রক্ষা কর মা। জয় মনসা মায়ের জয়, জয় মা মনসা, জয় বিষহরি মায়ের জয়। সকল ভক্তদের হয়ে মায়ের কাছে নবদ্বীপের বুকে জাগ্রত মা মনসার মন্দিরে সকল ভক্তর হয়ে মায়ের কাছে শতকোটি প্রণাম। একটা ফুল বেলপাতা দিয়ে সকল ভক্ত দেশবাসী জুড়ে ভক্তদের নামে আজ মায়ের কাছে শতকোটি প্রণাম জানাই। আর ফুলের মালাটা অবশ্যই আমি পরাবো মাকে। এই ফুলের মালাটা অবশ্যই দেখো, এটা দেশবাসী মা ভক্তের নামে অবশ্যই পরাবো। দেখো আজকে আমার ছোট ছোট গোপাল গোপুসোনা সেবা, তিন বেলা সেবা দিতে হয়। আর এদিকে আমার ছোট্ট ছোট গোপাল তাদের চরণে, গোবিন্দর চরণে, রাধা রানীর চরণে, তারা মায়ের চরণে, মা কালীর চরণে, সবার সব দেবদেবীর চরণে মায়ের কাছে আজ শতকোটি প্রণাম জানাই। জয় মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়। আর এদিকে আমার দেখো গুরুদেব আছে, গুরুদেবের চরণে। আর এই মালাটা আমি ছোট্ট করে মালাটা আমি আজকে সকল ভক্তের নামে আজকে পরিয়ে দেব। এই মালাটা আমি দেখো আজকে আমার সোনা মাকে ছোট্ট করে মালাটা আমি অবশ্যই পরাবো। জয় মা। আজকে মাকে মালাটা পরে কেমন লাগছে অবশ্যই একটু বলবে। আজকে সোনা মাকে মালাটা পরে কেমন লাগছে? জনেশা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়। আর এদিকে নাগ নাগিনীকে একটু সাজিয়ে দেই। সব দেবতার চরণে, নাগ নাগিনীর উপরে। জয় জয় মনসা মা। এই দেখো এটা নাগ আছে, এটা হচ্ছে বাবা ভোলেনাথের। এটাকে প্রতিদিন তুলে একটু ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে বাবার মাথায় বসাতে হয়। এই দেখো বাবার মাথায়, ভোলেনাথের মাথায় আমি দিয়ে দিয়েছি, বসাই প্রত্যেকটা দিন। আর প্রত্যেকটা দিন বাবার মাথায় ফুল বেলপাতা। জয় বাবা ভোলেনাথ। বাবার মাথায় প্রত্যেকটা দিন ফুল বেলপাতা দিতে হয়। বাবাকে নিত্য পুজো প্রত্যেক শনিবার পূর্ণিমা প্রত্যেকটা দিন আমি যখন মায়ের কাছে পুজো দিতে হয়, নিত্য পুজো দিতে আসি মায়ের মন্দিরে, বাবাকে স্নান করিয়ে বাবাকে নিত্য পুজো, মাকে গোপালকে নিত্য পুজো, সকল ভক্তর নামে মায়ের কাছে তাদের নামে স্মরণ করা। আমি সব সময় সব দেবতার চরণে ফুল, আমি বাবা ভোলেনাথের মাথায় আমার এই যে ত্রিশূল আছে, দেখো ত্রিশূলটা, এই যে তোমাদের দেখাচ্ছি, এই যে ত্রিশূল আছে, এটা হচ্ছে বাবা ভোলেনাথের ত্রিশূল। এটা আমি সব কিছু সোশ্যাল মিডিয়াতে আমি কাজ করি না, যেটুকুনি কাজ করি ক্যামেরার বাইরে করি। তা আমার কাছেও ত্রিশূল আছে, বাবার ত্রিশূল, মা মনসার ধারণ সাধন করা ত্রিশূল আছে। যেভাবে জুটাই আমি সেভাবে মায়ের প্রত্যেকটা দিন সেবা দিই। আজকে একটু বাতাসা দিয়ে সেবা দিয়ে দিয়েছি। তোমাদের সব কিছু আমি শেয়ার করি, কি দিয়ে সেবা দিচ্ছি, মাকে কি দিয়ে ভোগ দিচ্ছি, মাকে কখন দুধ কলা দিই। আমি প্রত্যেকটা দিন মাকে দুধ কলা দিই, তোমাদের দেখাচ্ছি। প্রত্যেক ভক্তর নামে মাকে দেখো দুধ দিয়ে দিলাম। আর আমার মা কাঁচা দেবতা, কাঁচা দুধ খায়, দেখেছো, কাঁচা দুধ খায়, কাঁচা দেবতা মা। প্রত্যেকটা দিন আমি মায়ের কাছে দুধ দিই, প্রত্যেকটা দিন আমাকে দিতে হয়, একদিনও বারণ হয় না। আমার মন্দিরের নিয়ম পাল্টায় না, আমার নিয়ম একই রকম সারা জীবন। আমার এটা বাড়ির মন্দির, বাড়িতেই মা। যারা সমস্যার সমাধানে, তা তোমরা অবশ্যই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে একটাই কথা বলবো, এটা কোনো নিয়ম আমার নেই যে মন্দির বন্ধ। আমার মন্দির সব সময় খোলা থাকে, মায়ের মন্দির। তোমরা যখন খুশি আসলে হবে না, এটা নিয়ম আছে। প্রত্যেক শনিবার আর মঙ্গলবার করে মায়ের মহাপুজো হয়। প্রত্যেক শনিবার মঙ্গলবার করে কিন্তু মায়ের মহাপুজো হয়। আর প্রত্যেক শনিবার মঙ্গলবার করে বেলা 12টার সময় তোমরা হাজির হয়ে যাবে, যে যেখান থেকে আসছো প্রত্যেক শনিবার আর মঙ্গলবার বেলা 12টার সময় হাজির হবে। জয় জয় মা মনসা।
জয় মা।